তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে তোমরা এক বছর আগে বা দু বছর আগে বা পাঁচ বছর আগে তোমরা যদি হোয়াটসঅ্যাপে কোনো ব্যক্তিকে ব্লক করে রেখো, তো সেই ব্যক্তিকে তোমরা এখন কি করে আনব্লক করবে তার সম্পূর্ণ প্রসেসটা আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা এখন শুরু করা যাক। তার আগে হ্যাঁ, তোমরা ভিডিওটাকে স্কিপ করে দেখবে না, সম্পূর্ণটা দেখার চেষ্টা করবে, তাহলে তোমরা ডিটেল জিনিসটা ভালো করে বুঝতে পারবে, কোনো রকম কোনো অসুবিধা কিন্তু তোমাদের আর হবে না। তো চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এক বছর, দু বছর, পাঁচ বছর, দশ বছর আগেকার মানে যে সমস্ত ব্লক যাদেরকে তোমরা ব্লক করে রেখেছো সেই সমস্ত ব্লক লিস্টগুলো তোমরা কি করে হোয়াটসঅ্যাপে বের করবে। তো চলো এখন আমি তোমাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। তো ব্লক লিস্ট বা ব্লক কন্ট্যাক্টগুলো বের করার জন্য তোমাদেরকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমাদেরকে প্লে স্টোরে গিয়ে হোয়াটসঅ্যাপ যে অ্যাপ্লিকেশানটা রয়েছে সেই অ্যাপ্লিকেশানটা তোমাদেরকে তোমার ফোনের মধ্যে ডাউনলোড করতে হবে। যদি তোমাদের ফোনে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করা থাকে তাহলে তো ভালো, আর যদি না ডাউনলোড করা থাকে তোমরা কিভাবে ডাউনলোড করবে দেখো আমি সেটা এখন দেখিয়ে দিচ্ছি। প্রথমে তোমরা প্লে স্টোরের মধ্যে চলে যাবে। দেখো আমি প্লে স্টোরের উপরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো প্লে স্টোরটা ওপেন হয়ে গেছে। এবার এখানে দেখো সার্চ বাটন আছে নিচের দিকে, তোমরা দেখতে পাচ্ছ তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই সার্চ বাটনের উপরে তোমরা একটা ক্লিক করে দেবে। দেখো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো একদম উপরে দেখো সার্চ অ্যাপ এন্ড গেম, এইখানে তোমরা আর একটা ক্লিক করে দেবে। তো দেখো আমি আর একটা ক্লিক করে দিচ্ছি। করে দেওয়ার পর এখানে তোমরা লিখবে কি হোয়াটসঅ্যাপ। যদি না লিখতে পারো তোমরা কি করবে, এই যে ডান দিকে দেখো একটা মাইক্রোফোনের মতো চিহ্ন শো করছে, এখানে ক্লিক করে তোমরা মুখ দিয়ে বলবে যে হোয়াটসঅ্যাপ, তাহলে কিন্তু এখানে অটোমেটিক্যালি চলে আসবে। তো তোমরা যারা লিখতে পারো তোমরা এখানে লিখে দিবে, কি লিখবে হোয়াটসঅ্যাপ। দেখো ডাব্লু, এই যে দেখো ডাব্লু দেওয়ার সাথে সাথে এখানে দেখো হোয়াটসঅ্যাপ চলে আসছে। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এই যে দুই নম্বরে যে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার লেখা রয়েছে, এই যে এই অ্যাপটা তোমাদেরকে তোমার ফোনের মধ্যে ডাউনলোড করে নিতে হবে। আর যদি ডাউনলোড করা থাকে তোমাদের ফোনের মধ্যে তাহলে এখানে ওপেন শো করবে, আর যদি ডাউনলোড করা না থাকে তাহলে তোমাদেরকে এখানে মানে ইনস্টল করতে বলবে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই ইনস্টল করে নেবে। করে নেওয়ার পরে তোমাদের এখানে ওপেন শো করবে, তখন তোমরা ওপেনে ক্লিক করে তোমরা হোম পেজের মধ্যে চলে যাবে। তো দেখো যেহেতু আমার ডাউনলোড করা আছে তো আমি এখানে ওপেন ক্লিক ওপেনে ক্লিক করছি। করার পরে দেখো আমি ফাইনালি যে হোয়াটসঅ্যাপের যে হোম পেজ যে অ্যাপ্লিকেশনের সেখানে কিন্তু আমি চলে আসলাম। এবার কি করতে হবে আমাকে, দেখো একদম ডান দিকে উপরে দেখো একটা থ্রি ডট আইকন শো করছে, এই থ্রি ডট আইকনের উপরে আমাকে একটা ক্লিক করতে হবে। তো দেখো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে সেটিং লেখা রয়েছে, এই সেটিং এর উপরে আমাকে আরেকটা ক্লিক করতে হবে। তো দেখো আমি সেটিং এর উপরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এবার তোমরা কি করবে, এখানে দেখো লেখা রয়েছে প্রাইভেসি, এই যে দেখো প্রাইভেসি লেখা রয়েছে, এই প্রাইভেসির উপরে তোমরা আরেকটা ক্লিক করে দিবে।
এই যে দেখো প্রাইভেসির উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এবার তোমরা কি করবে, এইখানে দেখো নিচের দিকে চলে যাবে, ঠিক আছে, একদম নিচের দিকে যাবে। যাওয়ার পর দেখো এখানে কন্টাক্ট লেখা রয়েছে, এই যে দেখো কন্টাক্ট, এই কন্টাক্টের উপরে তোমরা আর একটা ক্লিক করে দিবে। তো দেখো আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে এটা অন করা আছে, অন করাই থাক, কোনো রকম কোনো কিছু করতে হবে না। উপরে দেখো ব্লকেট কন্টাক্ট লেখা রয়েছে, এই ব্লকেট কন্টাক্টের উপরে তোমরা আর একটা ক্লিক করে দিবে। দেখো আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখো নো ব্লকেট কন্টাক্ট লেখা আছে, মানে আমার বর্তমানে কোনো ব্লক করা কন্টাক্ট নেই। তোমরা যদি কাউকে ব্লক করে রাখো তাহলে কিন্তু এখানে শো করবে তার নাম্বার এবং নাম যদি সেভ করা থাকে তোমার মোবাইলে তাহলে কিন্তু নামটাও কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। তো আমার অলরেডি কাউকে ব্লক করা নেই, যার জন্য কিন্তু এখানে শো করছে না, এখানে বলেই দিচ্ছে নো ব্লকেট কন্টাক্ট। তোমাদের যদি ব্লক করা থাকে তাহলে কিন্তু এখানে নাম্বারগুলো এবং ছবিগুলো কিন্তু এখানে শো করবে, যেহেতু হোয়াটসঅ্যাপে ছবি দেখা যায় তাই এখানে ছবিগুলোও কিন্তু শো করবে, ঠিক আছে। তোমরা চাইলে কিন্তু আনব্লকও করতে পারবে। কিভাবে করবে, ধরো এখানে একটা নাম্বার শো করছে, ঠিক আছে, নাম্বারটার উপর ক্লিক করবে, ক্লিক করার পর লেখা থাকবে আনব্লক, আনব্লকের উপর ক্লিক করবে তাহলে কিন্তু আনব্লক হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না তোমাদেরকে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এরকম ছোট্ট ছোট টেকনিক্যাল নিউজ দেখার জন্য ইউটিউব আর জয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রেখো। তো আজকে এই পর্যন্ত, আসি নেক্সট কোনো একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে। তো বাই বাই, টাটা।